জন্য কোনো চিন্তা করা লাগবে না। আর কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে জান্নাতে যাওয়ার জন্য কোনো চিন্তা করা লাগবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এরা কোরআনুল কারীমের গ্যারান্টি। কার গ্যারান্টি? কোরআনুল কারীম গ্যারান্টি। ভাইরা আমার, চলুন আগায় যাই। আবার যদি বলি কোরআনের, আজকে বিশ্বের বিজাতির আল কুফরু মিল্লাতুন ওয়াহিদাতুন মুখালিফাতুল ইসলাম, গোটা বিশ্বের সব কাফেরেরা মুসলমানদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ, ঠিক কিনা? সব কুফরি শক্তি মুসলমানদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। ভাইরা আমার, আমরা যদি বলি কোরআন রে, সমস্ত কাফেরেরা আজকে দুনিয়ায় ঐক্যবদ্ধ হয়েছে ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে। আমাদের কোনো বন্ধু নাই, মুসলমানদের কোনো বন্ধু নাই। ইহুদিরাও আমাদের শত্রু, খ্রিস্টানরা আমাদের শত্রু, বৌদ্ধরা আমাদের শত্রু, হিন্দুরাও আমাদের শত্রু, মুসলমানদের কেউ বন্ধু নাই। আমরা যদি বলি কোরআন রে, গোটা বিশ্বের কুফরি শক্তি ঐক্যবদ্ধ হয়েছে, আমাদের কাছ থেকে তোমাকে যদি ছিনাই নিয়ে ওই লোহিত সাগরে ফেলে দেয়, আটলান্টিক মহাসাগরে ফেলে দেয়, ভারত মহাসাগরে ফেলে দেয়, এই কোরআন তোমারে কে বাঁচাবে, কে রক্ষা করবে? কোরআনুল কারীম বলে দেয়, দুনিয়ার মানুষ হলো আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে জানাই দেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। দুনিয়ার মানুষ, এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ সবটুকুন কুদরতি কামেলার দ্বারা গ্রহণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। নাজিল করেছেন কে? হেফাজতের দায়িত্ব কে নিয়েছেন? আজকে তাকায় দেখেন আল্লাহ রব্বুল আলামিন এই যে বই আকারে আমাদের কাছে যে কোরআনের পাণ্ডুলিপি আছে, আল্লাহ না করুক কাফেরেরা সবগুলো যদি কেড়ে নিয়ে সাগরে ফেলে দেয়, এরকম আবার হাজারো কোরআনুল কারীম আল্লাহ তৈরি করতে পারবেন কি পারবেন না? কোটি কোটি হাফেজে কোরআন আল্লাহ তৈরি করে রাখছেন। হাফেজদের সিনার মধ্যে আল্লাহ কি সুন্দর প্যাকেট করে রাখছেন। একজন হাফেজ যদি কম্পিউটারে দেওয়া হয়, আলট্রাসাউন্ড করা হয়, ইসিজি যদি করা হয়, এই বিশ্বের সব চাইতে পাওয়ারফুল কম্পিউটারের নাম হলো ইউকেন কম্পিউটার, যার মধ্যে একটা মানুষকে ঢুকায় দিলে কতগুলো শিরা উপশিরা আছে, সব আছে, সব ধরা পড়ে যায়। ওই কম্পিউটারে যদি একটা মানুষকে ঢুকাইয়া দেওয়া হয়, একজন হাফেজে কোরআনকে যদি ঢুকাইয়া দেওয়া যায়, আল্লাহর কসম কোরআনুল কারীমের একটা অক্ষর কম্পিউটার ধরতে পারবে না।
কি ভাই পারবে? আল্লাহ এত সুন্দর করে প্যাকেট করে রাখছে। দুনিয়ার কোনো কম্পিউটার, দুনিয়ার কোনো ইসিজি মেশিন, দুনিয়ার কোনো আল্ট্রাসাউন্ড মেশিন একটা অক্ষরও খুঁজে কোনোদিন পাবে না। আল্লাহ এত সুন্দর করে প্যাকেট করেছে। ভাইরা আমার, এখন চলুন এই কোরআনুল কারীম পড়া লাগবে কিনা? কি ভাই পড়া লাগবে? কি ভাই পড়া লাগবে? হয়তো বলতে পারেন হুজুর মাদ্রাসার শিক্ষক আপনি, আবার মাদ্রাসার জালসা করতে আসেন, অ্যাডভার্টাইজ মনে হয় করবেন। ভাই অ্যাডভার্টাইজ না, সূরাতুত তাহার একশো চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ নম্বর আয়াতের বাংলা দেখে নেবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দাকা। ও নবী আপনি জেনে রেখে দেন, যারা আমি আল্লাহর দেওয়া এই কোরআন থেকে বিমুখ হলো, এই কোরআনুল কারীম যারা পড়া শিখলো না, এই কোরআন থেকে যারা পৃষ্ঠ প্রদর্শন করলো, এই কোরআনুল কারীম থেকে যারা দূরে চলে গেল, ও নবী আপনি জেনে রেখে দেন, ফাইন্না লাহু মাঈশাতান দাকা, ওই মানুষদের দুনিয়ার জিন্দেগি আমি আল্লাহ অত্যন্ত সংকীর্ণ করে দিব। ওরা দুনিয়া দুনিয়া করে পেরেশান থাকবে। শুধু তাই নয়, দুনিয়ায় যারা কোরআনুল কারীম পড়া শেখে নাই, আমার আল্লাহ বলেন ওই মানুষদেরকে আমি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে অনাহাশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আমি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে ওই মানুষদেরকে অন্ধ করে উঠাবো। জোরে বলুন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। কোরআনুল কারীম যদি আপনি পড়া না শেখেন দুনিয়ায়, তাহলে হাসরের ময়দানে আপনাকে অন্ধ হয়ে উঠতে হবে। যত বড় পাওয়ারফুল ব্যক্তি আপনি হন না কেন, যত বড় ক্ষমতাধর হন না কেন, যত বড় জ্ঞানী হন না কেন, doctor, doctor, professor, principal, engineer যাই হন না কেন, কোরআনুল কারীম যদি আপনি দুনিয়ায় না শেখেন, আল্লাহ বলছেন আপনাকে অন্ধ করে ওঠানো হবে। কি করে ওঠানো হবে? জোরে বলেন, কি করে উঠাবে আল্লাহ? অন্ধ করে উঠাবে। অন্ধ আর কানা কি সমান? কি ভাই, অন্ধ আর কানা কি সমান? হ্যাঁ, কানা হতে পারে একশো কানা, কানা কিছু দেখে, কেউ বা আছে জলপা কানা, কেউ কাছের তা দেখে দূরের তা দেখে না, আবার কেউ দূরের তা দেখে কাছের তা দেখে না। যে কানা হে কিছু দেখে, আর যে অন্ধ হে দুনিয়ার কিছুই দেখে না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় যদি আপনি কোরআনুল কারীম পড়া না শিখে থাকেন, হাসরের ময়দানে আল্লাহ অন্ধ করে উঠাবেন। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাসরের ময়দানে অন্ধ মানুষগুলো ফরিয়াদ করে বলবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা। ভাইরা আমার, অন্ধ মানুষগুলো হাসরের ময়দানে আল্লাহ দরবারে ফরিয়াদ করে বলবে, আল্লাহ দুনিয়ায় কোন অপরাধ করেছিলাম যে অপরাধের কারণে আজ হাসরের ময়দানে আল্লাহ তুমি আমাদেরকে অন্ধ করে উঠালে। আমরা তো অন্ধ ছিলাম না, কানাও ছিলাম না। অকদ কুনতু বাসীরা, আল্লাহ দুনিয়ায় আমাদের চোখ ছিল, আল্লাহ ওই চোখ দিয়ে পিতা মাতার চেহারা দেখেছি, ওই চোখ দিয়ে বাবা মার চেহারা দেখেছি, ওই দিক চোখ দিয়ে বেটা বিটির চেহারা দেখেছি, আল্লাহ ওই চোখ দিয়ে যেগুলো দেখা হারাম করেছিলে সেইগুলো দেখেছিলাম। কোন অপরাধ করলাম যে অপরাধের কারণে আজ হাসরের ময়দানে আল্লাহ তুমি আমাদের অন্ধ করে ওঠালে। অকদ কুনতু বাসীরা, আমাদের চোখ ছিল আল্লাহ, আমাদের চোখ ছিল। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে জবাব দিয়ে বলেন, বান্দারে শোনো, ক্বালা কাযালিকা আতাতুকা আয়াতুনা ফানাসিতাহা। আমার আল্লাহ বলেন, বান্দারে এমনি করেই তো আমি আল্লাহ তোমাদের কাছে কোরআন দিয়েছিলাম, আমার আয়াত দিয়েছিলাম, দুনিয়া আমি আল্লাহর কোরআন তোমরা ভুলেছিলে, এই কারণে ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আমি আল্লাহ আজকে তোমাদের ভুলে অন্ধ করে উঠাইলাম। সুতরাং হাসরের ময়দানে যদি অন্ধ হয়ে উঠতে না চান, আল্লাহর কোরআন অবশ্যই পড়া লাগবে। কেউ পড়া লাগবে না? মরার আগে হলেও পড়ে যাবেন। হাদিস শরীফ আসছে, আপনি যদি বয়স হয়ে গেছে, এখন পড়ার ব্যবস্থা নাই, তারপরেও যদি ছেলের কাছে, নাতির কাছে, যার কাছে হোক, তাল বলে এলেম রাইখে যদি আপনি কোরআন পড়া শিখা শুরু করেন, আলিফ বা তা সা শিখেছেন, এই সময় যদি আজরাইল এসে আপনাকে নিয়ে যায়, হাদিস শরীফ আসছে, আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে আপনাকে একজন ফেরেশতা পাঠায় হাফেজে কোরআন পড়া হাসরের ময়দানে উঠাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য কোরআন শরীফ পড়ার বিকল্প নাই। আবার আগায় যাই, চলুন সূরাতুল আরাফের একশত উনআশি নম্বর আয়াতের দিকে তাকায় দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি দেখতে পারবেন, ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আপনি দেখতে পারবেন জাহান্নামের মধ্যে বিশাল এক মানব মণ্ডলীকে, মানুষ আর জিন জাতিকে আপনি দেখতে পারবেন। ওদেরকে সৃষ্টি করা হয়েছে জাহান্নামের জন্য। ওই মানুষদের পরিচয় হলো লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ বলেন, আমি ওদেরকে অন্তর দিয়েছি, কলব দিয়েছি, দিল দিয়েছি। এই অন্তর দিয়ে দুনিয়ার সব বোঝে, কিন্তু লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহর দিনে হকের কথা, আমি আল্লাহর কোরআনের কথা ওই অন্তর দিয়া ওরা বোঝে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, ওদের আরো পরিচয় আছে, ওয়ালাহুম আদা আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ বলেন, ওদেরকে আমি আল্লাহ চোখ দিয়েছি, এই চোখ দিয়ে দুনিয়ার সব কিছু দেখে, কিন্তু আমি আল্লাহর দিন হকের কথা, আমি আল্লাহর কোরআনের কথা ওই চোখ দিয়ে ওরা দেখে না। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেন, ওদেরকে আমি আল্লাহ কান দিয়েছি, শ্রবণ শক্তি দিয়েছি, এই কান দিয়ে দুনিয়ার সব কিছু শোনে, কিন্তু আমি আল্লাহর দিনে হকের কথা, আমি আল্লাহর কোরআনের কথা ওই কান দিয়া ওরা শোনে না। ও রবি, আপনি জেনে রেখে দেন ওরা কারা? ওলা ইকা কাল্লানাম, ওরা মানুষ নয়, মানুষ নয়, ওরা মানুষ নামের কলঙ্ক, ওরা যেন চার পাওয়া জানোয়ার, বরং বালহুম আদল, ওর চার পাওয়া জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। সূরাতুল বাইয়িনার মধ্যে আবার আল্লাহ টান দিয়ে বলেন, ওলা ইকা হুম শাররুল বারিয়া, ওরা পৃথিবীর সব চাইতে নিকৃষ্ট সৃষ্টি। জোরে বলুন নাউযুবিল্লাহ। দিল আছে, অন্তর আছে, কলব আছে, সব বোঝে, কোরআন বোঝে না। এরকম নেতা আছে না আমাদের? কে ভাই আছে না?